হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 5টা। আমি কিন্তু দেখবে বেশিরভাগ দিনই 5টার সময় ঘুম থেকে উঠি। 5টার একটু আগেই উঠে পড়ি, তবে 5টায় খাটের থেকে নেমে পড়ি। আমার এখন এমনই অবস্থা হয়েছে, একদম সময় মতন ঘুম ভেঙে যায় জানো তো। আগে তো অ্যালার্ম দিয়ে রাখতে হতো, এখন না অ্যালার্ম লাগে না। সময় হলে আমার এমনিতেই ঘুম ভেঙে যায়। আর ঘুম থেকে উঠে আমি একটু বাইরে প্রণাম করে নিলাম, তারপরে ঘরের কাজবাজ শুরু করব। আর আমি যখন ঘুম থেকে উঠি তখন না বাইরে যখন আসি কেউ তখন চারিদিকে ওঠেনি জানো, একদম নিঝুম থাকে। তবে পাশের বাড়ির যে কাকিমাটা, ওই কাকিমাটাই শুধু ওঠে। উনি উঠে একটু হাঁটাচলা করেন, ফুল তোলেন, তারপর উঠোন ঝাড় দেন, তো এইগুলো আমি দেখি। তো উনি একটু আমার আগেই উঠে পড়েন, তবে আর কাউকে কিন্তু আমি দেখতে পাই না। আর আমি একটু সকাল সকালে উঠি, যেহেতু আমি সকালবেলায় সমস্ত কাজকর্ম করে ফেলি, যেমন ধরো বাসি কাজকর্ম, স্নান করা, ফুল তোলা, এই সমস্ত কিন্তু আমি সকালে করে ফেলি। সেই জন্যই কিন্তু আমি একটু সকালে উঠি। আর ওই যে যারা পাশে আছে তারা তো আর সকালে স্নান করে না, তারা কিন্তু দুপুরে স্নান করে। আর তারপরেও তাদের বাড়িতে লোক আছে, সবাই মিলে কাজ করে, তাড়াতাড়ি করে হয়ে যায়। আর আমার তো সেটা নয়, আমার তো একার হাতেই সমস্ত কিছু, সেই জন্য কিন্তু আমাকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠতে হয়। তবে এই যে সকাল সকালে ঘুম থেকে ওঠাও কিন্তু আমার শারীরিক ক্ষেত্রে একটু প্রবলেম মনে হয় হচ্ছে। কেন বলো তো? ওইদিকে অনেকটা রাত করে ঘুমাচ্ছি, আবার এইদিকে সকাল সকালে ঘুম থেকে উঠে যাচ্ছি না, সেই জন্য কিন্তু আমার শরীরটা খারাপ হতে পারে। তো জানি না কিসের থেকে কি হচ্ছে, কিছুই বুঝতে পারছি না, ভেতরে যে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। শনিবারের দিন বলে কথা, আজকে তো আমাকে রান্নাঘরটাকে পরিষ্কার করতেই হবে। সেই জন্য দেখো সমস্ত কাজ বাদ দিয়ে আগে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি, মানে রান্নাঘরটা পরিষ্কার করার জন্য, তারপরে অন্য অন্য কাজ করব। এই শনিবারে কিন্তু আমি সব কাজ ফেলে আগে কিন্তু রান্নাঘরটাকে পরিষ্কার করি। তবে একটা কাজ করে ফেলেছি, সেটা হচ্ছে দুটো ঘর কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। সেটা করে নিয়েছি সকালবেলা, কেন কি রান্নাঘরে আসলে কিন্তু আমার অনেকটাই লেট হয়ে যায়, কেন কি সমস্ত কিছু ধুয়ে মানে পরিষ্কার করি তো, ভালো লাগে আমার। যেদিন রান্নাঘরের কাজ দিয়ে শুরু করি না, সেদিন কিন্তু আমি সমস্ত কিছু পরিষ্কার করে ফেলি একবারে। আর বিশেষ করে এই শনিবারটা একটুখানি মোছামুছি না করলে ভালো লাগে বলো তো? যেহেতু শনিবারে নিরামিষ খাই, সেহেতু একটু মোছামুছি না করলে কিন্তু একদমই ভালো লাগে না। গ্যাস কিন্তু আমার পরিষ্কারই ছিল, কালকে দুপুরে রান্নার পরে কিন্তু আমি গ্যাসটা সুন্দর করে মুছে রেখেছিলাম, তারপরে কিন্তু কোনো কিছুই রান্না হয়নি। তবে যেহেতু আজকে শনিবার, সেহেতু গ্যাসটাকে তো ভালো করে কসবাইট দিয়ে পরিষ্কার করতেই হবে, তো সেহেতু ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আমার গ্যাসটা না খুব সুন্দর জানো, যখন আমি এই যে কসবাইট দিয়ে ভালো করে ডলে পরিষ্কার করি না, এত সুন্দর চকচক করে, তোমাদের কি বলবো, একদমই নতুনের মতন হয়ে যায়। আমার ভীষণ ভালো লাগে জানো তো। আর রান্নাঘরে যদি গ্যাসটা পরিষ্কার থাকে না, তাহলে দেখবে মানে রান্নাঘরটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর গ্যাসটা যদি নোংরা হয়ে থাকে না, তাহলে দেখবে রান্নাঘর কিন্তু যতই গোছাও দেখতে একদমই ভালো লাগবে না। রিম্পা বনু, তুমি কমেন্ট করেছো, তুমি বলেছো দিদিভাই তোমার কিচেনের কার্টেনটা কিভাবে লাগানো একটু বলবে, গ্যাসের পিছনের দিকটা কিভাবে দেয়া রয়েছে। ওটা তো কার্টেন নয় গো, ওটা তো একটা পর্দা লাগিয়েছি। ওখানে একটা জানলা আছে, এটা জানলার উপরে যেরকম পর্দা দেয় না, সেরকমই একটা পর্দা লাগিয়েছি। তুমি যদি ওটার কথা বলো, তাহলে তো সিম্পল, যেভাবে জানলায় পর্দা লাগাও সেভাবে লাগিয়ে নেবে। আর কার্টেন কোথায় লাগিয়েছি, আমি তো কার্টেন কোথাও লাগাইনি। তুমি একটু ভালো করে দেখো, ওটা হচ্ছে একটা জানালার পর্দা, এই আর কি, আর কিছু না গো। তো যাই হোক, ভালো থেকো, এভাবে আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো এভাবেই দেখো। একটা কাজ যখন শুরু করি না, তখন ভাবি কি অল্প একটু করে ছেড়ে দেবো, কেন কি সময়ের তো অভাব, তো একটুখানি কাজটা করে তারপরে অন্য কাজে চলে যাব, না হলে কিন্তু সময়ের মধ্যে আমি কাজগুলো কমপ্লিট করতে পারবো না। তবে যখন একটা কাজ শুরু করব, পরপর করে কোথা থেকে যে কত কাজ চলে আসে কি বলবো। ভেবেছিলাম কি আজকে শনিবার শুধু গ্যাসটাই মুছবো, দেখো গ্যাসটা মুছলাম, ওইদিকে টেবিলটা পরিষ্কার করলাম, এইদিকে আবার এই র্যাকটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো র্যাকটা অতটা বেশি নোংরা হয়নি, তবে কয়েকদিনের মধ্যে কিন্তু বেশ নোংরা হয়ে যাবে। তাই আজকে যদি একটু হালকা পাতলা করে পরিষ্কার করে ফেলি, তাহলে কিন্তু খুব একটা নোংরা হবে না। যেদিন আমি ডিপ ক্লিনিং করব সেদিন কিন্তু অল্প খাটনিতে আমার হয়ে যাবে। তো এই সমস্ত ভাবনা চিন্তা করেও কিন্তু আমি কাজ করি জানো তো, যে একটু নোংরা থাকতে থাকতে যদি আমি পরিষ্কার করে ফেলি, তাহলে কিন্তু মানে যেদিন আমি ডিপ ক্লিন করব সেদিন কিন্তু আমার কষ্ট হবে না। তো দেখেছো কত ভাবনা চিন্তা। তবে নোংরা জিনিস আমার একদমই ভালো লাগে না। আর এই যে রান্নাঘরটা কিন্তু আমার ভীষণ শখের, আর তোমরা কিন্তু আমার রান্নাঘরটাকে অনেকেই ভালোবাসো। আর যারা যারা আমার রান্নাঘরটাকে ভালোবাসো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে টিনের রান্নাঘর, তাও তোমরা এত ভালোবাসো, আমি তো মাঝে মাঝে অবাকই হয়ে যাই। সত্যি কথা বলতে সবারই এখন মডুলার কিচেনের পছন্দ, তবে আমার যে পছন্দ না তা নয়, আমারও কিন্তু মডুলার কিচেনও পছন্দ। তবে আমার রান্নাঘরটা কিন্তু আমার কাছে অনেক প্রিয়, আর আমি কিন্তু সুন্দর করে এটাকে সাজিয়ে রেখেছি।
আর এই যে শুধু রান্নাঘর নয়, আমি কিন্তু আমার থাকার ঘর, ঠাকুর ঘর, বারান্দা সমস্ত জায়গায় কিন্তু সুন্দর করে গুছিয়ে রেখেছি। যতটুকু আমি পারি ততটুকুই গুছিয়েছি। তবে মাম্মাম তো এখনও ছোট, মাম্মামকে নিয়ে কিন্তু জানো তো অনেকটা কষ্ট হয়ে যায়। ও অনেক এলোমেলো করে আর ও কিন্তু অনেক দুষ্টু জানো তো, যেরকম দুষ্টু বাচ্চা হয় ও কিন্তু সেরকমই। তো ও একদমই কিন্তু শান্ত নয়, সারাটা দিন কিন্তু আমাকে জ্বালাতে থাকে, ওর পেছনে আমাকে ঘুরতে হয়। তবেও তার মধ্যে দিয়ে আমি যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি। সবাই বলে যে যখন আমার বাড়িতে কেউ আসে না, তখন আমার বাড়ি ঘর দেখে বলে কি তোমার মেয়ে বোধহয় খুব শান্ত, সেই জন্য তোমার ঘর বাড়ি এত গুছিয়ে রাখতে পারো। কিন্তু এটা কিন্তু একদমই নয়, আমার মেয়ে কিন্তু একদম শান্ত নয়। তবে কি বলো তো, ও একটু এলোমেলো কম করে, তবে যেটা এলোমেলো করে আমি কিন্তু সব সময় সেটা গুছিয়ে রাখার চেষ্টা করি। মানে ধরো একটা জিনিস এলোমেলো করলো, তখনই গিয়ে আমি সেটা গুছিয়ে রাখলাম। আবার আমাকে কিন্তু অনেকে এ কথাটাও বলে যে এই পুরনো ঘরটা তুমি শুধু শুধু এত কষ্ট করে কেন গুছিয়ে রাখো, যখন তুমি নতুন বাড়ি করবে, ঘর করবে, তখন সুন্দর করে ঘর গুছিও। কিন্তু আমার কথা সেটা নয়, আমার হচ্ছে যেখানে আমি থাকি সেটাই আমার স্বর্গ, জানো তো। ছোটোবেলা থেকে কিন্তু আমার শখ ছিল একটা পরিপাটি সংসারের, আর সেটা কিন্তু আমি নিজের হাতে গড়তে চেয়েছিলাম। আর তাই বিয়ের পরে কিন্তু আমি কিন্তু একদম সংসারের মধ্যেই ঢুকে পড়েছি। তার বাইরে কিন্তু আমি কিচ্ছু করি না, শুধু সংসারটাই করি মন দিয়ে। আমার বাইরে যাওয়ার কোনো নেশা নেই, ঘোরার কোনো নেশা নেই, অত নেশা নেই। নেশা আছে, প্রত্যেকটা মেয়েই নেশা থাকে, তবে অত নেই। তবে সব থেকে আমার বড় নেশা সেটা হচ্ছে আমার ঘর গোছানো। তাই জানো তো, এই যে এই ঘরটাকে আমি কিন্তু এত সুন্দর করে গুছিয়ে রাখি, আমার খুব ভালো লাগে। তোমরাও তো অনেক প্রশংসা করো, তাই না বলো? পূজা লাইফস্টাইল থেকে পূজা দিভাই কমেন্ট করেছে, বলেছে কেমন আছো বোন? আমি ভালো আছি দিভাই, তবে এই যে এত গরম পড়ছে না, এই গরমে মনে হচ্ছে ভালো থাকবো না। আর তোমাদের তো জানিয়েছি আমার শারীরিক প্রবলেমটা কি হচ্ছে আমার শরীরে, সব কিছুটাই তোমাদের জানিয়েছি। আর তুমি কেমন আছো দিভাই অবশ্যই জানিও, আর এইভাবেই কিন্তু আমার পাশে থেকো। প্রশান্ত হালদার আইডি থেকে একটা বুনু কমেন্ট করেছে, তো সেও বলেছে কেমন আছো দিদিভাই? এই তো চলে যাচ্ছে গো, বেশি ভালো নেই, তোমাদেরকে সবটাই তো জানিয়েছি আর কি। তো যাই হোক, তুমিও ভালো থেকো, এইভাবে আমার পাশে থেকো। রান্নাঘরটা পরিষ্কার করার পরে আমি কিন্তু এইদিকে ইন্ডাকশানের জায়গাটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে ফেলবো। তবে সকালবেলা উঠে কিন্তু দুটো ঘর ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর এখন দেখো রান্নাঘর সহ বারান্দাটাকেও সুন্দর করে ঝাড় দিয়ে নেব। আর বারান্দা ঘরের সঙ্গে একবার ঝাড় দিয়েছি, এখন কিন্তু আবার আমি রান্নাঘরের সঙ্গেও বারান্দাটা ঝাড় দিয়ে নেব। এই বারান্দা যে আমার কতবার ঝাড় দেওয়া হয় দিনের মধ্যে তার কোনো ঠিক ঠিকানা নেই। এখানেই তো আমরা থাকি এই গরমে। এখানে যে টেবিল ফ্যানটা আছে ওটা চালিয়ে কিন্তু সারাদিনই এই বারান্দাটাই আমাদের থাকা হয়। ঘরের মধ্যে এত গরম কি বলবো, তবুও জানো তো ঘরের মধ্যে মানে সারাদিনের কাজকর্ম করার পরে ওই ঘরেই যেতে ইচ্ছা করে, বিছনায় একটু শুয়ে থাকতে ইচ্ছা করে। এইখানে কিন্তু একদমই শুতে ইচ্ছা করে না যতই গরম থাকুক না কেন। তবে এইখানে সারাদিন থাকলেও বিকালবেলাটা কিন্তু তারপরে ঘরে চলে যাই, ওইখানে গিয়ে একটু রেস্ট নিই। আর ঘরটাও কিন্তু আমি আজকে মুছে ফেলেছি, এই দেখো ঘর মোছা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে সকালবেলায় এত গরম পড়েছে না, পুরো ঘেমে টপটপ করে জল পড়ছে জানো। সকালেই কাজ করা যাচ্ছে না, তাহলে দুপুরের দিকে কেমন করে কাজ করব বলো তো।
আর নেহা বুনু কমেন্ট করেছো, তুমি বলেছো দিভাই গরমটা একটু কমুক, তারপর অবশ্যই আমি তোমাদের বাড়ি যাব আর তোমাকে রান্না করে খাওয়াবো। ঠিক আছে বুনু, আমি কিন্তু অপেক্ষায় থাকবো। গরম কিন্তু বেশি দিন থাকবে না, এই তো কদিনের অতিথি, তো চলে যাবে। তুমি অবশ্যই কিন্তু আমার বাড়িতে আসবে আর তোমার অপেক্ষায় থাকবো। আমাদের বাড়ি আসাটা অতটাও মানে কঠিন নয়, তোমাদের বাড়ি থেকে দুটো ট্রেন শুধু, ওইখান থেকে এসে রানাঘাট নামবে আর রানাঘাট থেকে একটা ট্রেন মাত্র, এই হচ্ছে ব্যাপার। কোনো প্রবলেম নেই আর কোনো অসুবিধাও নেই, তুমি একাই চলে আসতে পারবে, জানো তো। তো এর মধ্যে দেখো আমার কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে। স্নান করে পুজো দিতে পারিনি জানো আজকে, সত্যি কথা বলতে এত গরম আর ঘরে না কারেন্ট চলে গেছিলো, কারেন্ট নেই সেই জন্য আমি পুজো দিতে পারিনি। তবে ভাবলাম ঠিক আছে, এমনি সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, ফুল তুলেছি, বাসন মেজেছি, সব গুছিয়ে রেখেছি, তবে পুজোটা দেওয়া হয়নি। তবে ভাবলাম ঠিক আছে, এখন এত গরমে দিতে পারছি না, কেন কি কারেন্টটা চলে গেছিলো সেই জন্য। তো আমি হচ্ছে কি করবো বলো তো, দুপুরবেলা তো এমনিতেও স্নান করি রান্না টান্না করার পরে, তো তারপর তখন স্নান করে পুজোটা দিয়ে নেব, সেটাই ভেবেছি। আর আজকে ভাত বসাতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো, যেহেতু কারেন্ট ছিল না সেই জন্য। তারপরে ভাত বসিয়ে আমি কিন্তু চাল ধোয়া জলটা গাছের গোড়ায় দিয়ে দিলাম। আবার কিন্তু আগের মতন পরিস্থিতি হয়ে যাচ্ছে, রোজ কিন্তু দুবেলা করে গাছে জল দিতে হচ্ছে, না হলে কিন্তু গাছগুলো একদমই ঢলে যাচ্ছে। কতদিন বৃষ্টি নেই বলো তো। তো এখন আমি চলে এলাম এই যে সকালে যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো সুন্দর করে গুছিয়ে নেওয়ার জন্য। তো আমি তোমাদের বলেছিলাম যে আমার ভীষণ গ্যাসের প্রবলেম হচ্ছে, সেই জন্য কিন্তু তোমরা অনেকেই অনেক রকম টিপস আমাকে দিয়েছো। সত্যি কথা বলতে কমেন্টসগুলো পড়ে আমি যে এত খুশি হয়েছি তোমাদের কি বলবো।
এই দরজা বন্ধ করে কি করছিস রে পাখি? দরজা বন্ধ করে কি করছিস? দেখি খোল, কই দেখি খোল, তাড়াতাড়ি খোল। কি করছিস? কি এটা? এই কি করছিস বল? কি ওটা? লবণ নিয়েছিস কেন? লবণ দিয়ে কেউ খেলে? লবণ নিয়েছিস কেন? দেখি একটু, লবণ নিয়েছিস কেন?
আজকে না আমি রান্না করেছি ফেনা ভাত, আর ফেনা ভাতে তো লবণ দিতে হয়, সেই জন্য লবণটা আমি এখানে নিয়ে এসেছিলাম। তবে আমি কিন্তু উপরে তুলে রাখতে লবণটা একদম ভুলে গেছি। আমি সবসময় লবণ হলুদ এই সমস্ত জিনিসগুলো না উপরে তুলে রাখি, না হলে মাম্মাম দেখলেই ওখান থেকে নিয়েই যে নষ্ট করবে। আর ও কী করে বুঝে যায় কি জানি, আমি ভুল করলেও ও কিন্তু কখনোই ভুল করে না জানো। আমি ভুল করে কোনো জিনিস রেখে দিলে ও কিন্তু ওইখান থেকে সেই জিনিসটা নিয়ে দুষ্টুমি করতে একদমই ভোলে না।
আর এই দেখো, এখানে কিন্তু আমি হাজবেন্ডের জন্য এক গ্লাস লেবু শরবত বানিয়ে রেখেছি। আর আমার কিন্তু দুপুরে রান্নাবান্না হয়ে গিয়েছে, সমস্ত কিছু কমপ্লিট। আজকে খুব তাড়াতাড়ি রান্না করে নিয়েছি গরমের জন্য, জানো তো। আর ওইদিকে ওই যে পুজো দিইনি যেহেতু, সেহেতু আমি তাড়াতাড়ি করে রান্না করে এখন স্নান করে পুজো দেবো, সেই জন্য কিন্তু তাড়াতাড়ি রান্না করে ফেলেছি অফ ক্যামেরায়। এই গরমে আর তোমাদের সঙ্গে রান্নাবান্না শেয়ার করতে আর ভালো লাগলো না। তবে কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, আলু ভাজা করেছি, আর ওইদিকে পুঁই শাক দিয়ে একটা ঘ্যাট করেছি, আজকে যেহেতু শনিবার সেই জন্য। আর এখানে করেছি ডাল, তবে আজকে কিন্তু ছোলার ডাল করেছি। প্রত্যেক দিন একই ডাল খেতে তো ভালো লাগে না, তাই এটা ওটা কিন্তু মানে এদিক ওদিক করে খাই। ওই কোনো দিন মুগ ডাল খাই, কোনো দিন মটরের ডাল খাই, আর কোনো দিন ছোলার ডাল। তবে মটরের ডালটা কিন্তু আমাদের বেশি খাওয়া হয়। তো রান্নাবান্না কমপ্লিট, এখন চলো স্নান করে পুজোটা দিয়ে নেব। তো তার আগে আবার দেখলাম জামা কাপড়গুলো না শুকিয়ে গেছে, জানো। সকালবেলা এগুলো নেড়ে দিয়েছিলাম কেচে, সমস্ত শুকিয়ে গেছে, কড়কড়া হয়ে গেছে, আরও আগে তুললে ভালো হতো। কৃষ্ণা দি ভাই কমেন্ট করেছো, তুমি বলেছো খুব ভালো লাগলো ভিডিওটা, অনেক ভালোবাসা রইলো, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। Thank you দি ভাই, অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো, এভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করো। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে জানো তো। দুপুরে খাওয়া দাওয়ার পরে মামামকে ঘুম পাড়ালাম, তারপরে আমি একটু রেস্ট নিলাম। আর এখন না সত্যি কথা বলতে বিকালে আর কাজ করতে ইচ্ছা করে না। বিকালবেলাতে একটু টিভি দেখি তো, যবে থেকে ওই যে ডিশটা লাগিয়েছি তবে থেকে কিন্তু বিকালবেলা করে একটু টিভি দেখি, তো সেই কারণে আর কোনো কাজই করতে ইচ্ছা করে না। আর এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে, সেই জন্য আমি সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু শনিবার, তাই একটু ধূপ লাগিয়ে নিচ্ছি। শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই দিনগুলোতে আমি চেষ্টা করি একটু ধূপ লাগানোর, তবে প্রত্যেকটা বারে কিন্তু আমার লাগানো হয় না, তবে আমি কিন্তু চেষ্টা করি আর কি। আর আমার পেছনে কিন্তু মাম্মাম এসে দাঁড়িয়ে রয়েছে, এই যে আমি সন্ধ্যা দিচ্ছি সেই জন্যই। আর পায়েল দি ভাই, তুমি বলেছো যে তুমি আমাকে একটা মেডিসিনের নাম বলবে, সেই মেডিসিনটা যদি আমি সকালবেলা হালকা গরম জলে খাই তাহলে কিন্তু আমি অনেকটাই আরাম পাবো। তো দিভাই অবশ্যই তুমি আমাকে নামটা বলো, আমি না ভীষণ কষ্ট পাচ্ছি জানো তো দিভাই। সন্ধ্যা দিয়ে আমার হয়ে গিয়েছে। সন্ধ্যা দিয়ে এসে কিন্তু মায়ের জন্য একটু প্রোটিন পাউডার গুলে দিচ্ছি, আর মাম্মামকে একটু দুধ দেবো। ও না একদমই দুধ খেতে চায় না, তবে এখন একটু একটু করে খাচ্ছে। তাই আমি সন্ধ্যা দিতে যাওয়ার আগে কিন্তু দুধটা জাল দিতে বসিয়ে গেছিলাম। সন্ধ্যা দিতে দিতে কিন্তু আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে। তো এখন মাম্মামের জন্য একটু দুধ নিয়ে নেব। তবে সত্যি কথা, মাম্মামকে কিন্তু দুধ খাওয়ানোর অনেক চেষ্টা করি আমি, জানি না ও খেতে চাইতো না কেন, তবে ইদানিং এখন দেখছি গ্লাসে ভরে ভরে কিন্তু ওকে দুধ খাওয়ালে ও খেয়ে নেয়। আর আমরা যে বাড়ি থেকে দুধ আনি না, এত ভালো দুধ দেয়, তোমাদের কি বলবো, সত্যি কথা বলতে তোমরা অবাক হয়ে যাবে। আর এত ভালো দুধ এখন কিন্তু পাওয়া ভীষণই মুশকিল জানো তো। তো সেই ক্ষেত্রে তাই ভাবি মাম্মাম যদি একটু খেত তাহলে খুব ভালো হতো, ও শরীরের পক্ষে খুব উপকার হতো। আর এই যে এখন মাম্মামকে খাওয়াতে বসে পড়েছি।
তো আমি একটু খেয়ে দেখলাম আগে গরম আছে কিনা, তো তারপরে এই যে মাম্মামকে খাওয়াচ্ছি। দেখো দুজনাকে কিন্তু একসঙ্গেই দুধ দিয়েছিলাম, মায়েরটা কিন্তু কখন খাওয়া হয়ে গেছে, মানে খেয়ে হজমও হয়ে গেল। আর আমার সোনামাকে কিন্তু এখনও খাইয়ে উঠতে পারিনি, মানে ওই যে একটু একটু করে মুখে নেয়, এত বলছি যে জলের মতন খা, পুরো চুমুতে খেয়ে নে, সেটা খাবে না। দেখো একটুখানি মুখে নেবে আবার ছেড়ে দেবে, একটুখানি মুখে নেবে আবার ছেড়ে দেবে, আর এই করে করে কতটা টাইম লেগে যাবে। ও প্রত্যেকটা জিনিস খাওয়াতেই কিন্তু খুব দেরি করে জানো। ভাত বলো, মানে যে খাবারগুলো ভালো আর কি, সেই জিনিসগুলো খেতেও অনেকটা লেট করে। তবে যদি দোকানের খাবারগুলো দেয়া যায় না, ওই যে লেস কুরকুরে, তারপরে অনেক আরও কিছু খাবার আছে, সেইগুলো যদি দেয়া যায় তাহলে সেটা কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। তবে সেই সব খাবার মামামকে একটু না দেওয়ারই মানে চেষ্টা করি, তবুও তো বাচ্চা মানুষ না, কি করব বলো তো। আর এইদিকে এখন মামাম কি করছে বলো তো, ড্রয়িং করছে। ও তো পাগল হয়ে গেছিলো এই রং পেন্সিলগুলো আনার জন্য, তো ওর বাবা ওকে এনে দিয়েছে। ও এতটা খুশি হয়েছে তোমাদের কি বলবো, ভীষণ খুশি হয়েছে। আর ওর বাবাকে ওই শুধু বারবার বলছে, বাবা আমার জন্য রং পেন্সিল এনে দিবা কিন্তু, রং পেন্সিল এনে দিবা কিন্তু। আর ওর বাবা না এনে কিন্তু পারলোই না। আর আনার সঙ্গে সঙ্গে দেখো কি অবস্থা করেছে এই খাতাটা। এই খাতাটাকে ওকে একটু আমি লেখালেখি করাই, আর সেই খাতাটার কি অবস্থা করেছে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।